আজ ছিল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। তীব্র দাবদাহের মধ্যেই পরীক্ষা হবে একথা জানিয়েছিল বোর্ড। কিন্তু সেখানে বলা হয়েছিল ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য যাবতীয় ব্যবস্থা থাকবে পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা শুরু হওয়ার সময় সকাল 11টা থেকে প্রথম পত্র অর্থাৎ গণিতের পরীক্ষা দুপুর 2টো পর্যন্ত চলবে। আবার দ্বিতীয় পরীক্ষা অর্থাৎ পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যার পরীক্ষা শুরু হবে দুপুর 2টো থেকে, চলবে 4টে পর্যন্ত। বোর্ডের তরফ থেকে এমনটাই নির্দেশিকা ছিল, যার জন্য এই গরমের মধ্যে পরীক্ষার্থীদের জন্য নানা ব্যবস্থা রাখার কথা বলা হয়েছিল। কিন্তু কোথায় কি, জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা কেন্দ্র হল শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠ, যা কামারপুকুর কলেজ নামে পরিচিত। আর সেখানেই ধরা পড়ল চূড়ান্ত অব্যবস্থার ছবি। রীতিমতো জল পানের জন্য অভিভাবকদের ছাত্রছাত্রীরা কাকতি মিনতি করে ডাকছে, কিন্তু তাদের কলেজের ভেতরে এমনকি ক্যাম্পাসের ভেতরে পর্যন্ত ঢোকার অনুমতি পর্যন্ত দেওয়া হয়নি। জয়েন্ট এন্ট্রান্স বোর্ড ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম সমস্যা না হয় তাদের কথা ভেবে জল এবং ওআরএস এর ব্যবস্থার নির্দেশ দিয়েছিল, কিন্তু কার্যত তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রীতিমতো অস্বাস্থ্যকর পরিবেশে পরীক্ষা দিতে বাধ্য হলেন ছাত্রছাত্রীরা। টিফিনে খাদ্য এবং জল যারা নিয়ে গিয়েছিল তাদের বাবা মাদের ক্যাম্পাস চত্বরে আসতেই দেওয়া হলো না। অথচ কলেজ সভাপতি, স্থানীয় তৃণমূল নেতা কলেজের মধ্যে বেতাজ বাদশার মতো ঘোরাফেরা করছেন। এই সমগ্র পরিস্থিতিতে ক্ষোভ উগরে দিয়েছেন ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা। কি বললেন শুনে নেব।
সমস্যাটা কিছু না, একটা গেট, এটা খুব 14 ফুট, এতগুলো ছাত্র আছে, সেই জায়গায় একটু খাবার দিতে পারবে না, এরকম দাবদাহ চলছে। এটা কি চলছে এটা? হ্যাঁ, একটু জলের বোতল দিতে পারবে না, একটা রুলস নেই, কোনো রেগুলেশন নেই, কোনো কিচ্ছু নেই।
আপনার কি আছে?
আমার ছেলে
খাবার তাকে পৌঁছাতে পারেননি?
না খাবার পৌঁছাতে পারছি না, একটু জল পৌঁছাতে পারছি না, সে হাল লাড়ছে।
প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
না, কোনো ব্যবস্থা নেই। দাঁত গিজুড়ে হাসছে। এগুলো কি চলছে এগুলো? হ্যাঁ, সবই সমস্যা।
খাবার পাঠানো যাচ্ছে না ঠিক মতো, এত লোকের একটা কোনো গেম নেই,
কোনো পরিষেবা নেই, হ্যাঁ, মানুষ জীবনে।
ঝুঁকি নিয়ে দেখুন ছেলে দিয়ে খাবার দিচ্ছে। অযত্নে সেই বাচ্চাদের কাছে পৌঁছে গেলেই ঠিক ছিল, টিফিনটাও আমরা দিতে পারছি না, এত ভিড়াভিড়ি বা ঠেলাঠেলি।
আপনার কি আছে?
আমার মেয়ে আছে, আরামবাগ।
কোথা থেকে আসছেন?
সভাপতি মশাইকে আমরা পাচ্ছি না তো, সে ভেতর ঢুকে আছে, পাচ্ছে না, গেটের মধ্যে নেই।
জয়েন্টের পরীক্ষায় সভাপতি কিভাবে ঢুকতে পারেন?
কি করে ঢুকতে পারে? সে থাকবে না কোনো প্রশাসনের মধ্যে, কোনো তা তো কোনো নেই, সভাপতি নেই, প্রশাসন নীল। আমরা গরমে স্ট্রোক হয়ে মারা যাবো উপক্রম। কি না বাচ্চাদেরকে একটু টাইমে জল একটু বিস্কুট দেওয়ার জন্যে, কারণ সেটা তো ওরাই ব্যবস্থা করতে পারতো, কিংবা গেটটা খুলতে পারতো তো।
কলেজ
আর আমরা গার্লস কলেজ, গার্লস স্কুল দেখে যান, ওটা পুরো গেট খুলে দিয়েছে, গেট খুলে দিয়ে দড়ি দিয়ে একটা মার্ক করে দিয়েছে, এর মধ্যে খাবার দাবার করে দিয়ে 10-15 মিনিট চলে যান। আর দেখুন রোজ রাস্তার পাশে কলেজ, গাড়ি ঘোড়া যাচ্ছে, কে দায় নেবে? দায়টা কিছু হলে সবই দায় নিতে হবে, কিন্তু
সভাপতি কিভাবে কলেজে ঢুকতে পারেন?
না ঢুকতে পারে না, তার রাইট নেই।
প্রশাসনের কেউ আছে?
না, প্রশাসন কেউ নেই, সব নীল। বড় বড় গগলস পরে দাঁড়িয়ে আছে, তার নীল নীল নীল।
আপনার এখানে কে আছে?
আমার মেয়ে আছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি আরামবাগ থেকে, খানাকুল টি পতিয়ার।
আপনার নাম? আপনার নাম?
আমি তারকেশ্বর চাপনা থেকে আসছি। আমার ছেলে এখানে ভর্তি হচ্ছে, তাকে টিফিনটা পর্যন্ত দিতে পারেনি। এই রোদ গরমে 9টায় ঢুকেছে, যে ঢুকেছে বেরিয়ে আসতে পারেনি। ছেলে ওরা ওরকম ওইদিকে হই হই করছে, আমার গার্জেনরা এদিকে হই হই করছে এই রোদ্দুরের তাপে। হ্যাঁ, এই প্রশাসন থেকে কোনো ব্যবস্থা পায়নি এখানে।
প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা?
রোদে গার্জেনরা রোদে আছে, ছেলেরা দিকে টিফিন দেবো সেই ব্যবস্থা আমাদের নাই এখানে।
কলেজের তরফ থেকে কোনো ব্যবস্থা?
না, এখানে কোনো জলটা দিয়ে দেবো আগে উচিত ছিল ওদের একটা ক্যাম্পিং করে সেখানে ব্যাগগুলো রাখা, ছেলেরা এসবে, যে যার খাবার খাবে, আবার যে পরীক্ষায় বসবে। কিন্তু আমরা কি করব?
মোট কত ঘন্টার পরীক্ষা?
মোট 4 ঘন্টার পরীক্ষা, ঢুকেছে 1 ঘন্টা আগে, 5 ঘন্টা, 10টায় ঢুকেছে, 1টায় টিফিন দিচ্ছি, আবার 2টায় পরীক্ষা, আবার 4টে শেষ হবে। এর মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা এই গার্জেনরা রোদে দাঁড়িয়ে আছি, টিফিনটা দিয়ে যে বেরিয়ে আসবো সে ব্যবস্থা নেই আমাদের।
আপনার কে আছে?
আমার ছেলে আছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি চাপানা বিনগ্রাম থেকে।
কটার সময় বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি বাড়িতে বেরিয়েছি 7টার সময়।
আপনার নাম?
আমার নাম সনাতন রাউত।
করছি এখানে যে ছাত্রছাত্রীরা সকাল 9টা থেকে তারা রিপোর্টিং করেছে ভিতরে। এই প্রচণ্ড গরম, তাদেরকে না আমরা পানীয় জল না টিফিন পৌঁছে দিতে কিছু পাচ্ছি না, গেট খুলছে না। বিকেল 4টে পর্যন্ত পরীক্ষা হবে। ছোটো ছোটো বাচ্চা ছেলে তো থাকবে কি করে এতক্ষণ? নাকি কলেজের পক্ষ থেকে আমরা কি ব্যবস্থা করেছি আমরা জানতেও পারছি না।
কলেজের পক্ষ থেকে কোনো ব্যবস্থা?
কি ব্যবস্থা আছে ভিতরে, তার টিফিনের ব্যবস্থা আছে কি পানীয় জলের ব্যবস্থা কীরকম আছে জানতে পারছি না। বাইরে প্রচণ্ড 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপর তাপমাত্রা চলছে। এই তাপমাত্রায় এই ছোটো ছোটো ছেলে মেয়ে যেভাবে পরীক্ষা দিচ্ছে কষ্ট করে, তাদেরকে গার্জেনরা অধীর আগ্রহে বাইরে রোদে তারাও যে তাদের কিছু খাবার কিছু পানীয় জল পৌঁছে দিবে তা পাচ্ছে না তারা।
প্রশাসনের তরফ থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন?
প্রশাসনকে তো দেখতেই পাচ্ছি না কাছে, প্রশাসনকে দেখতেই পাচ্ছি না।
প্রশাসনকে দেখতে পাননি?
গার্জেনদের গেটে একবার ছাড়ছে না, সমস্যা সবটাই তো সমস্যা। এরা বারে বারে এইসব গার্জেনরা তো মরে যাবার খাপ হচ্ছে এই গরম গরমেতে। জল দিতে পারছি না, খাবার দিতে পারছি না, হ্যাঁ, এখন পর্যন্ত ছেলে খাবার দিতে পারছি না, খাবার দেওয়া যায় না।
খাবার দেওয়া হচ্ছে।
এগুলো সরকারি কি ব্যবস্থাপনা এগুলো?
বাড়ি থেকে সকাল 6টায় বেরিয়েছে, না খেয়ে দিয়ে এসছে। এবার পরীক্ষা আরম্ভ হয়েছে, যে ব্রেক দেওয়ার কথা সেই ব্রেক অন্তত ওদের টিফিন করার সুযোগটা দেওয়া হোক। বাচ্চাগুলোকে হয় বের করুক বা অভিভাবকরা গিয়ে শুধু খাবারটা দিয়ে আসুক, ওরা 1 ঘন্টার মধ্যে খেয়ে নিক, তারপর আবার নেক্সট এক্সামে বসে যাবে। এটা তো সুযোগটা একদমই নেই।
আপনারা খাবার পৌঁছাতে পেরেছেন?
বা অনেক কষ্টে পৌঁছানো গেছে, অনেক বাচ্চা পায়নি এখন পর্যন্ত,
প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা?
কোনো কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে না। প্রশাসন শুনছেই না, যারা গেটে আছে তারা কোনো কথাই শুনছে না।
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
আমি এসছি উদয়নাপুর থেকে,
আপনার কি আছে?
আমার ছেলে আছে।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ, আপনার কামারপুকুর।